আজ সতেরোই মে দু হাজার পঁচিশ বিকালে শনিবার উইকেন্ডে মাঠে এসেছি। আসার পর প্রচণ্ড হাওয়া হচ্ছে মাঠের মধ্যে, একটা হেভি সুন্দর লাগছে। আবার এই সময় একটা দেখে মনে হচ্ছে যদি এই সময় এসপ্ল্যানেডে ওখানে থাকতাম তো তাহলে এই সময় বিকালে ওরাও এই সময়, যেটা আমরা গড়ের মাঠ বলি, তো ওখানে যারা যাচ্ছে ওখানেও বসে এইভাবে সূর্য দেখছে, আকাশ দেখছে, চারপাশে দেখছে, ওটাও এক ধরনের ফিলিংস, এটাও এক ধরনের ফিলিংস। একই আকাশ একই এ, শুধু জায়গাটা চারপাশটা ডিফারেন্স। ওখানে চারপাশে প্রচুর পরিমাণে বিল্ডিং ঘিরে থাকতো, এখানে চারপাশে মাঠকে মাঠ। কিন্তু কলকাতা থেকে এটা বেশি দূরে নয়, ফর্টি থ্রি কিলোমিটার দূর। তো ওখানে বাচ্চারা খেলা করছে। তো ওখানে ভাই ডাকছে, বললো তাহলে শাঁস খাওয়ার জন্য, তো আমরা এখন ওই সাইডে যাচ্ছি। এই পুরো মাঠটার যেটা বাউন্ডারি, এটা পুরোটাই আমাদের আর কি। তো এটা আমরা দু হাজার বাইশ সালে কিনেছিলাম। তো যাই হোক, ভালোই। তো আমরা ঠিক করেছি এই জায়গাটা একটা ফিশারি বানাবো পুরোটা। হুম, দেখি ওখানে কি তালের শাঁস করেছে নাকি। মাঠে এত ধান কাটার সময় ধান পড়েছে, সেই ধানগুলো থেকে এত গাছপালা বেরিয়েছে, পুরো সবুজ হয়ে আছে মাঠ, মনে হচ্ছে যেন ধানই পোঁতা হয়েছে। কিন্তু এগুলো ধান কাটার সময় পড়ে যাওয়া ধান, গরুগুলো আরামসে খাচ্ছে। ওয়াও, কি সুন্দর লাগছে সূর্যটা মেঘের মধ্যে দিয়ে।